হর হর মহাদেব বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার নতুন রিডিং নিয়ে। সো আজকে যেটা দেখবো, আজকে না কাইন্ড অফ আমার ফিলিং হচ্ছে, জানি না কেন, কার জন্য, তোমাদের মধ্যে কেউ হবে, কারোর জন্য চ্যানেল হচ্ছে যে ভীষণ একটা রাগ, রাগ বলতে তোমারও হতে পারে, তোমার পার্সনেরও হতে পারে, বা কোনো থার্ড পার্সনের হতে পারে, তোমার ওপর বা তোমার পার্সনের ওপর একটা অ্যাঙ্গার। ওকে, কার্ডটা পড়লো, একটা অ্যাঙ্গার ইস্যু দেখতে পাচ্ছি এখানে। ওকে, এই কার্ডটা বেরিয়েছে ফার্স্ট, আমার সাফল করতে করতে পড়ে গেল। সো এখানে একটা ঘড়ি দেখছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ I think তোমরা। সো কিছু ক্ষেত্রে আমি বলবো এখানে টাইমটা পেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, টাইম পেরিয়ে যাচ্ছে, কোনো কিছুর একটা সেই হয় না, tick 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 tick, ঘড়ির কাঁটা চলে যাচ্ছে, সময় বেরিয়ে যাচ্ছে। সো কোনো কিছু, কোনো ডিসিশন হতে পারে, কোনো কাজ হতে পারে যেটা করার খুব ইম্পর্টেন্ট, যেটা তোমার এই মুহূর্তে করা, অন্য কিছু না ভেবে সেটা করা ইম্পর্টেন্ট। কোনো একটা জিনিস যেটা ছেড়ে কিন্তু তুমি একটা ইমাজিনারি ওয়ার্ল্ডে পড়ে আছো I think. ওকে, আচ্ছা, এখানে একটা কার্ড এসছে, কার্ডটায় লেখা আছে choose who you will become. তুমি সেটা চুজ করো যেটা তুমি নিজে হতে চাও, ঠিক আছে। তো আমার মনে হচ্ছে তোমার সামনে এখন অপশানস রয়েছে, জানো তো, সেই কারণে হয়তো ভেবে এই যে টিক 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 বললাম যে কোন দিকে যাব কি করবো, এটা ভেবে তোমার টাইম যাচ্ছে। তোমার সামনে অপশান, সেটা মানুষের, দেখো দু তিনটে মানুষের অপশান হতে পারে, দু তিনটে রাস্তা হতে পারে, কেরিয়ার হতে পারে, কোন দিকে যাব ঠিক করতে পারছে না, জানি না কারোর জন্য একটা চ্যানেলটা অবশ্যই হচ্ছে, নাহলে আমার মাথায় এরকম হঠাৎ করে আসবে না। এবং সেইখানে তুমি ডিসিশান নিতে পারছো না, এবং এটার জন্য হয়তো তোমার মাথায় এই মুহূর্তে মনে একটা রাগ চলে আসছে কোনোভাবে, যে আমি ডিসিশান কেন, এইটাতেও একটা ঘড়ি দেখছি আমি, দেখো কার্ডটা, clock time, time pressure in rush, দেখছো? ইউহি না, এখানে কার্ডটা আমি অলরেডি বার করেছিলাম ঘড়ির, যেটাই বলছে ইউজ your time well, তোমার সময় তুমি সঠিকভাবে ইউজ করো। এবং এখানে বলছে clock time, time pressure in a rush, তো টাইম কিন্তু এগিয়ে যাচ্ছে ভাই, কোনো একটা কিছু করতে হবে। এটা তোমার জন্য ওয়ার্নিং রিডিং আমি বলবো, কারোর জন্য একটা হচ্ছে এই ওয়ার্নিং রিডিং, কিছু একটা ডিসিশন নিতে হবে যেটার জন্য টাইম পেরিয়ে যাচ্ছে এবং তুমি চয়েস করতে পারছো না। তো তোমাকে এখানে কিন্তু ডিভাইন আমি বলবো একটা গাইডেন্সও দিয়ে দিল যে তুমি যেটা নিজে হতে চাইছো, তুমি কি হতে চাও, তুমি সঠিক মানে ভাবো তো যে তুমি নিজেকে কোন জায়গায় দেখো ফিউচারে, যে আমি 1 বছর পর বা 5 বছর পর আমাকে এই রকমভাবে দেখতে চাই, ঠিক এই জামাটা পরে এইখানে এইটা করছি, আর একটা ডিটেলস ভাবো, ঠিক আছে? এবং সেইটা কোন রাস্তায় গেলে বা কাকে চুজ করলে বা কোন পথটায় গেলে বা কোন জায়গাটা চুজ করলে, কোন মানুষটাকে নিজের কাছে নিলে সেটা সম্ভব হবে, এটা তোমার জন্য একটা ছোটোখাটো গাইডেন্স আমি বলবো। ওকে, এবার ট্যারো থেকে দেখবো কি আসছে। সো তোমার সামনে আমি চয়েস দেখছি এবং যে জিনিসটা তোমার এই মুহূর্তে হয়তো দেখো মাথা এক কথা বলছে, মন এক কথা বলছে, তার জন্য অ্যাঙ্গার ইস্যু চলে আসছে, ঠিক আছে? এটাও হতে পারে, রাগ হচ্ছে, নিজের ওপরও হতে পারে রাগ হচ্ছে, বা কোনো কিছু একটা চাইছো কিন্তু সেটা পাচ্ছ না, তো সেই জিনিসটার ওপর বা সেই মানুষটার ওপর রাগ হচ্ছে। এখানেও আমি সাফল করতে করতে কিং অফ সর্টস দেখলাম। তো অবশ্যই এটা রাগ, একটা অ্যাঙ্গার ইস্যু কিন্তু এখানে রয়েছে। ওকে, ফার্স্ট কার্ড নেব, দেখো ডেথ। সো এখানে বলবে না ভীষণভাবে ট্রান্সফরমেশনের পিরিয়ড তোমার লাইফে চলছে, and bottom of the deck sun. So confirmation, double confirmation এখানে এই মুহূর্তে স্টাক হয়ে আছে, জিনিসপত্র এই মুহূর্তে হয়তো স্টাক বা রিসেন্ট পাস্টে স্টাক হয়েছিল, কিন্তু ডেথ আমাকে বলে দিচ্ছে ভীষণ বড় রকম ট্রান্সফরমেশন হচ্ছে বা হতে চলেছে লাইফে। এবং এই দেখো যে এইখানেই তো গন্ডগোল, ট্রান্সফরমেশন কিন্তু ভীষণ পেনফুল হয়। অনেক মানুষ কিন্তু যে টক্সিক পিপল তারা লাইফ থেকে কিন্তু বেরিয়ে যাবে, তুমি মুভ অন করবে কোথাও একটা, তুমি যদি চাও তাদের সাথেই আমি থাকবো, ডিভাইন হতে দেবে না, এটা ট্রান্সফরমেশন এরকমই একটা টাইম। সেই একটা কথা বলি, আমরা সেই পৌষ পার্বণে বা দুর্গাপুজোর সময় বা নন বেঙ্গলিরা যারা আছে তারা দিওয়ালিতে করে যে ঘর পরিষ্কার করে, ঘর পুরো একদম টেনে হিঁচড়ে সব পরিষ্কার করে। তো আমরাও করে থাকি, পার্বণে করে থাকি, দুর্গাপুজোর সময় করে থাকি, যে চাদর পাল্টানো হোক, সমস্ত টেনে হিঁচড়ে সে ভেতর ভেতরে পরিষ্কার করা, যেটা হয়তো সারা বছর সেইভাবে করা হয়ে ওঠে না, জামা কাপড় থেকে কাচা থেকে শুরু করে সমস্তটা। সো এইরকম হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এরকম, মানে তোমার লাইফে একটা সুন্দর, দেখো দুর্গাপুজো বা দিওয়ালি একটা সুন্দর, একটা আলোয় ভরা একটা সুন্দর মোমেন্ট যেহেতু লাইফে আসছে, তো সেই জন্য তোমার এই লাইফের এই মুহূর্তটাকে, এই জঞ্জালগুলো কিন্তু পরিষ্কার করতে হয় ভাই, এবং জঞ্জালগুলো টক্সিক জিনিসগুলো কিন্তু তোমার লাইফ থেকে বেরিয়ে যাবে। এখন এই টক্সিক জিনিসগুলোর মধ্যে বা টক্সিক মানুষগুলোর মধ্যে কিন্তু তোমার প্রিয় মানুষগুলোও থাকতে পারে।
যাদেরকে তুমি অন্ধবিশ্বাস করো, যাদেরকে তুমি ভীষণ ভরসা করো, যাদেরকে তুমি ভীষণ কাছের মানুষ ভাবো, এরকম মানুষদের প্রতিও কিন্তু ভরসা উঠে যাবে, বিশ্বাস উঠে যাবে, তাদের আসল রূপটা সামনে আসতে চলেছে, ঠিক আছে? তো এইখানে আমি বস এটা দেখছি, এবং কেন দেখছি, কারণ এখানে সান এসছে, মানে তোমার লাইফে কিন্তু নতুন, আমি এটা মানে প্রত্যেকদিন প্রায় রিডিংয়ে এটা আমার আসছে, কারণ একটা নতুন চ্যাপ্টার কিন্তু লাইফে আমি শুরু হতে দেখছি তোমাদের, ওকে? সো এই মুহূর্তে প্রচুর লাইফে হ্যাং অবস্থা রয়েছে, সমস্ত কিছু স্টাক হয়ে আছে, কোন দিকে যাবো এই যে খুঁজে পাচ্ছ না। কিন্তু খুব সেই যে এই মোমেন্টটা কী বলো তো, সেই কালবৈশাখী ওঠার আগে যখন পুরো মানে স্টপ হয়ে যায় সব, ঠিক আছে, ওই রকম টাইপের আমার মনে হচ্ছে। এবার ঝড় উঠবে এবং ঝড়েতে না সাইক্লোন ঝেঁটিয়ে সব বিদায় করে দেবে। এবং তোমার লাইফে সেই জিনিসগুলোই থাকবে যেগুলো তোমার জন্য পিওর, যেগুলো তোমার জন্য পারফেক্ট। তো এর জন্য রেডি থাকো, কারণ দেখো ঝড় মানে ঝড় বয়ে যাওয়া মানে বুঝতে পারছো, ট্রান্সফরমেশন মানে বুঝতে পারছো। ডেথ কার্ড এসছে, ডেথ কার্ড খুব একটা কী বলবো, মানে কী বলবো, সুখকর কার্ড নয়। অবশ্যই সুখ আসছে, কিন্তু সুখ আসতে গেলে এই পরীক্ষাটা তোমায় দিতে হবে, এবং এই পরীক্ষাটা টাইম, এবং তোমাকে এই জিনিসটা যে ঘটবে, ট্রান্সফরমেশনটা যে তোমার লাইফে ঘটছে, তার জন্য কি করতে হবে, এই যে টাইমটা চলে যাচ্ছে, এই ডিসিশানটা নিতে হবে, নাহলে কিন্তু এই টক্সিক জায়গাতেই পড়ে থাকবে এবং এইভাবে এই জিনিসটা রিপিট হতে থাকবে, তোমার সাথে রিপিট হতে থাকবে, এই সার্কেলে তুমি ঘুরতেই থাকবে, ঠিক আছে? এটা তো শেষ হলো, আবার একটা এরকম টক্সিক চ্যাপ্টার শুরু হয়ে যাবে, ঠিক আছে? সো তোমাকে ঠিকঠাক মতো ডিসিশান নিতে হবে। যদি কারোর হেল্প লাগে সেটাও কিন্তু জানতে পারো, কারণ হারোফান্ড আমি দেখলাম, সো হারোফান্ড এটাই বলে যে কারোর পরামর্শ কিন্তু নাও যদি লাগে, যদি মনে হয়, বাড়ির কারোর হতে পারে, কোনো ট্যারো রিডারের হতে পারে, যেখানে তোমার মনে হয় যেখানে ভরসার জায়গা, সেখান থেকে একটা পরামর্শ নেওয়া এবং ডিসিশানটা তোমার খুব তাড়াতাড়ি নেওয়া উচিত। ঘড়ির কাঁটা কিন্তু টিক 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 করছে, ওকে? সো নেক্সট কার্ডে যাবো, দেখো লাভ লাইফে কি চলছে। হেই বন্ধুরা, তো সামনে রাখি পূর্ণিমা, আমরা সবাই জানি আমরা ভাইদের রাখি বাঁধি তাদের মঙ্গলের জন্য, তাদের কল্যাণের কথা চিন্তা করে। তো এইবারে এবছরে রাখি পড়েছে 19 তারিখ, আর 19 তারিখে দুটো মহাযোগ তৈরি হচ্ছে, একটা হচ্ছে সর্বাঙ্গ সিদ্ধি যোগ, একটা রবি যোগ। তো এই দুটো যোগে ভাইদের সকাল 1:30 থেকে, মানে বেলা 1:30 থেকে বিকাল 6:30টার মধ্যে রাখি বাঁধলে তাদের জীবন উন্নত হয়ে উঠবে, আরও সুন্দর হয়ে উঠবে। কিন্তু আমরা যদি রাখিরটা সঠিক বাঁধি তাহলে কিন্তু তাদের সৌভাগ্যটা ডবল হয়ে যাবে। তো why not কি এবার রাখির জায়গায় আমরা যদি অরিজিনাল ন্যাচারাল ক্রিস্টাল বাঁধি তাদের হাতে, কেমন হয়? তো যদি তোমরাও এরকম চাও, এখন অফার চলছে রাখির, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, কোনটা তোমার ভাইয়ের জন্য বা দাদার জন্য সঠিক হবে সেটা আমি বলে দেব। সকল ভাইরা ভালো থাকুক। হর হর মহাদেব।
Six of Wands, wow, success! Love লাইফে কিন্তু সাকসেস পেতে চলেছো। একটা আমি জিনিস দেখছি এখানে, একটা মুখ লুকানো জিনিস, নাইন অফ ওয়ান্স, কোথাও মুখ লুকানো, কোথাও ভয়, সেই জায়গা থেকে মুখটা এরকম উঁচিয়ে এরকম কি বলবো বিজয় পতাকা তোলা, মানে কি বলতো, এই মুহূর্তে যদি এমন লাইফের সিচুয়েশানটা থাকে যে মানে হার, একটা হেরে যাওয়া মনোভাব, একটা মুখ লুকিয়ে নেওয়া, একটা মানে মাথা নিয়ে নত করে দেওয়া একটা জায়গা যদি এই মুহূর্তে থেকে থাকে, তো এটা খুব তাড়াতাড়ি এইটাতে যেতে চলেছে। সাকসেস লাভ লাইফে আমি দেখতে পাচ্ছি, মানে মাথা উঁচু হচ্ছে, কোথাও সম্মান পাচ্ছ। ধরো আমি সাপোজ একটা উদাহরণ দিচ্ছি তোমাদের, যে তুমি এমন একটা মানুষকে চুজ করেছিলে যে কারণে মানে তাকে ভরসা করে ভীষণ বিশ্বাসের সাথে তাকে চুজ করেছিলে, কিন্তু সে এমন একটা কাজ করে দিয়েছে যে মানে তুমি সবার কাছে ছোট হয়ে গেছো। তোমার বাড়ির ফ্যামিলি, তোমার পাড়া প্রতিবেশী, তোমার বন্ধু বান্ধব সবাই হয়তো বারণ করেছিল, বাট তুমি এগিয়েছো এবং সে এমন একটা কাজ করে দিয়েছে যে এখন তোমার মুখ লোকাবার মতো জায়গা নেই, তোমার মাথাটা এইভাবে নত হয়ে গেছে এবং এইভাবে ভয়েতে তুমি আছো এরপর কি হতে যাচ্ছে। কিন্তু আমি এই কার্ডটা দেখছি তোমাদের নিয়ার ফিউচারে লাভ লাইফে, তার মানে তোমার মাথাটা কিন্তু এমন কিছু ঘটনা ঘটবে যার ফলে তোমার মাথাটা কিন্তু আবার আমি উঁচু হতে দেখছি, আবার সম্মানের সাথে তুমি সেই দাপটে একটা আবার সবার সামনে যাচ্ছ, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এটা হবে তোমার দ্বারা, কেউ এসে করবে না ভাই, তোমাকে একটা ডিসিশন নিতে হবে। ম্যাজিশিয়ান, তোমার কাছে সমস্ত পাওয়ার কিন্তু ডিভাইন ছেড়ে দিয়েছে, এবার সেটা কতটা ইউজ করবে, কতটা তুমি নিজের ঝুলিতে ভরে রাখবে, সেটা কিন্তু সম্পূর্ণ তোমার ব্যাপার, ঠিক আছে? সো আমি বলবো দেখো জাস্টিস হবে, দেখেছো জাস্টিস এগেন। আমার বোধহয় পরশু রিডিংয়ে জাস্টিস এসেছিলো, তো আবার এলো, তো হতে পারে তোমরাই তো দেখছো। Oh my god, Ace of Cups, দেখো এস অফ কাপস। আর কিছু বলবো না এই সম্পর্কে, তো বুঝতেই পারছো এস অফ কাপস মানে একটা নতুন ভালোবাসাও হতে পারে। ও মাই গড, দেখো এস অফ কাপস গেল, star, King of Cups, Ace of Wands and the Lovers. এরপর আমি নেব না, এরপর ও মা, হুইল অফ ফরচুন, কি কি দেখবে আর? ও মাই গড, মানে পরপর পরপর বুঝতে পারছো তো মানে কি হতে চলেছে তোমাদের কোথাও না কোথাও সেই divine counterpart 1111। Oh my goodness, একটা জিনিস দেখছি, কারোর প্রতি যদি রাগ পুষে আছো সেটা মন থেকে বের করে দাও, ঠিক আছে? প্রথম থেকেই আমি এটা বলছি, এটা রাগ দেখছি, যদি তোমার এটা হয়, দেখো অন্য কারোর রাগ নিয়ে তো তোমার মাথা ব্যথা নেই, অন্য কেউ কার ওপর কি রাগ করলো, কে কী করলো তোমার দেখার দরকার নেই। তোমার ওপরও যদি কেউ করে থাকে তোমার দেখার দরকার নেই। তুমি নিজের এই সময় টাইমের ঘড়ির কাঁটা টিক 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 করছে, তোমাকে তোমার কাজটা করে যেতে হবে, ঠিক আছে? তোমার লাইফে আমি দেখতে পাচ্ছি ভালোবাসার মানুষ আসছে, রিয়েল লাভ আসছে, আশা নিয়ে, আশার আলো নিয়ে, ভীষণ মানে ভরপুরটা ইমোশন নিয়ে মনে, ঠিক আছে? সো এইসব ওয়ান্স ভীষণ সেক্সুয়াল অ্যাট্রাকশান আমি এখানে বলবো, ফিজিক্যাল একটা টান, দেখো ফিজিক্যাল টান, এখানে দেখা করার ইচ্ছা, একটা হাগ করার ইচ্ছা, হাত ধরার ইচ্ছা, পাশে বসে দুটো গল্প করার ইচ্ছা, হতে পারে ফোরহেডে একটা চুমু খাওয়ার ইচ্ছা। সো how romantic. So এরকম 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 রিডিং আজকে ভাবতে পারছি না। সো কি করতে হবে তোমাকে তার জন্য বলে দিলাম, একটা ছোট্ট ডিসিশন টাইমের মধ্যে, অনন্তকাল ফেলে রাখলে কিন্তু হবে না, কারণ এখানে তোমার জন্য ওয়ার্নিং দিয়ে দিল যে ঘড়ির কাঁটা কিন্তু টিকটিক করছে এবং সেটা তোমার হাতে বেশি টাইম নেই। ওকে, চলো দেখবো কি অ্যাডভাইস নেওয়া যায় এই মোমেন্টে। আচ্ছা, জেনারেল রিডিং আবারও বলছি, সবার সাথে সবটা যাবে না, যতটুকু যাচ্ছে নাও। আর যদি অ্যাকুরেট তোমার সাথে মিলবে এরকম রিডিং চাও তো সেক্ষেত্রে পার্সোনাল রিডিং নিতে হবে। তার জন্য কি করতে হবে, তার জন্য আমার ইনস্টাগ্রাম নিচে ডেসক্রিপশানে দেওয়া আছে, ওটা ফলো করে একটা মেসেজ করতে হবে ওখানে। ওকে, সো আর একটা কথা, পার্সোনাল রিডিংয়ে কিন্তু অফার যাচ্ছে 15ই আগস্ট অবধি 50% অফ যাচ্ছে, তো একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো। ওকে ওকে, অ্যাডভাইস নেব। জাজমেন্ট, দেখো এখানেও সিদ্ধান্ত, তোমার অ্যাডভাইসেই এতক্ষণ আমি বলছিলাম কি যে একটা ডিসিশান নিতে হবে, আমি কিন্তু কোনো ডিসিশানের কার্ডও ওঠাইনি, আমি নিজে থেকেই বলছিলাম। তো কার্ড লাস্টে জাজমেন্ট হচ্ছে সিদ্ধান্ত, তো তোমাকে একটা বড় সিদ্ধান্ত, কিন্তু আমি ছোটোখাটো বলছিলাম, ছোটোখাটো নয়, সিদ্ধান্তটা কিন্তু খুব বড় সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্তটা নিতে পারলে কিন্তু তোমার লাভার তোমার কাছে ফিরবে, তোমার কপালে একটা ছোট্ট করে চুমু দিতে। তো বুঝতে পারছো রিডিংটা কীরকম হচ্ছে? ও মাই গড, গুজবাম্পস দিচ্ছে আমার। ও মাই গড, অনেকদিন পরে এরকম রিডিং করছি, ভালো লাগছে।
কোনো একটা সিদ্ধান্তের কিন্তু তাকে বাধ্য করবে আসতে তোমার কাছে, কোনো তোমার একটা সিদ্ধান্ত তাকে বাধ্য করবে তোমার কাছে আসতে। সেন্টেন্সটা মনে রাখো, ওকে? আচ্ছা, দেখবো তোমার পার্সনের ফিলিংস কি এই মুহূর্তে, পার্সনের ফিলিংস কি এই মুহূর্তে। Spirit guides help me. Okay okay, next next next. বলতে চাইছি না ফিলিংসটা, আমার কার্ড বেরোতেই চাইছে না। ওকে, তিনটে কার্ড বেরোলো। তিনটে কার্ড হচ্ছে ও কোনো একটা জিনিসটা খুব মন দিয়ে করছে, দেখো খুব মন দিয়ে করছে, মানে ওই দিকে পুরো ফোকাসটা দিয়ে একদম মানে তাড়াতাড়ি করে করতে চাইছে। দেখো এখানেও আমি একটা টাইমের ব্যাপার পাচ্ছি, এ কিন্তু টাইমের মধ্যে কিছুটা শেষ করতে চাইছে, এখানেও একটা টাইমের ব্যাপার পাচ্ছি। আর এখানে দেখো তোমাকে মানে কি বলবো, তোমাকেও নিজের লাক মনে করে, তোমাকে এটা মনে করছে যে তুমি ছিলে তাই ওর ভাগ্য ছিল, তুমি বেরিয়ে গেলেও সব শেষ হয়ে যাবে, এরকম একটা ফিলিংস আমি এখানে পাচ্ছি। এবং সিক্স অফ পেন্টাকল আমাকে এটা বলছে তুমি অনেক দিয়ে গেছো, প্রচুর করে গেছো, প্রচুর ওর জন্য করেছো, প্রচুর ওকে দিয়েছো, ঢেলে দিয়েছো পুরো ইমোশন থেকে শুরু করে সমস্ত কিছু, মানে আমি ওখানে মেটেরিয়ালিস্টিক জিনিসও বলবো, অনেক কিছু দিয়েছো, গিফটও বলবো আমি এখানে, বা কেয়ার বলবো, এগুলো দিয়েছো, কিন্তু ও রিটার্নে তোমাকে কিছু দিতে পারেনি, ঠিক আছে? তো এইখানে আমি যেটা দেখতে পাচ্ছি ওর ফিলিংসে যে ও মানে তোমাকে সেইগুলো মানে ওর তরফ থেকে সমান সমান করতে চাইছে, এটা একটা ব্যালেন্সের কার্ড, ঠিক আছে? তো ও এটা কোথাও ওর মনে ফিলিংসে চলছে যে ও শুধু দিয়ে গেল, আমি কিছু দিতে পারলাম না। তো এটা একটা খারাপ লাগা বলতে পারো, বা এটা একটা হীনমন্যতা বলতে পারো, এটা নিজের মনের মধ্যে কি হচ্ছে যে কাশ মানে আমি দিতে পারি। আর দেখো এখন আমি বলবো না, এখন ওর ফিলিংসে কিন্তু এটা বলবো না যে ও চলে এসে এক্ষুনি মানে কাল পরশু করে তোমাকে দিয়ে দেবে, সেটা এখন কিন্তু ওর ভাবনা চিন্তাই এটা চলছে ওকে। এরপর আমি যেটা দেখবো সেটা হচ্ছে নেক্সট অ্যাকশান কি হচ্ছে ওর, নেক্সট অ্যাকশান তোমাকে নিয়ে। ওকে ওকে, আচ্ছা এইখানেই হচ্ছে ব্যাপার, তিনটে কার্ডই এসছে, আমি একটু রাগান্বিত পাচ্ছি, ঠিক আছে? তো নেক্সট অ্যাকশানে কিন্তু তোমার সাথে একটু ঝামেলা আমি দেখতে পাচ্ছি, একটু রাগারাগি হচ্ছে, মান অভিমান হচ্ছে, মান অভিমানের পালা, তো সেটা মিটবে হয়তো ওর তরফ থেকে। ও দেখো একটা মানুষ যদি ইগোইস্টিক হয় তো সে কখনোই ডাইরেক্ট এসে বলবে না ভাই তো তোমাকে ছেড়ে থাকতে পারছি না, বা তোমার হাতটা ধরে আমি একটু বসতে চাই 2 মিনিট, কখনোই বলবে না, ঠিক আছে? তো সে রাগ নিয়ে আসছে, তোমাকে হয়তো দু চারটে শোনাবে, তোমাকে হয়তো কিছু বলবে, বা সব দোষটা নিজের হলেও তোমার ঘাড়ে চাপাবে, এরকম একটা কিছু দেখতে পাচ্ছি। কিন্তু আলটিমেটলি এই জায়গাটাই মান অভিমানের পালাটা শেষ হয়ে কিন্তু ফুল ফুটছে এবং কোথাও একটা আদুরে আলাপ হচ্ছে। তো আচ্ছা, দেখলাম আজকে এই রিডিংটা কিন্তু আমি কন্টিনিউ করব, ঠিক আছে? এই রিডিংটা আমি আজকে যেটুকু করলাম করলাম, এই রিডিংটা কালকে আসবে এটার বিগেস্ট ভার্সন, মানে এটাকে আমি কন্টিনিউ করব। কি আদুরে আলাপ হচ্ছে এটা আমি দেখব কাল, ঠিক আছে? তো যারা যারা দেখতে চাও কালকে অবশ্যই দেখো, ওকে? তো চলো আজকে এই অবধি থাক, সকলে ভালো থেকো, পজিটিভ থেকো, জয় মা।